দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা দে দে পাল তুলে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা মক্কায় এলো মক্কায় নবী এলো মায়ামিনার ঘরে হাসিলে হাজার মানি কাদিলে ঝরে মক্কায় নবী এলো মক্কায় নবী এলো মায়ামিনার ঘরে হাসিলে হাজার মানি কাদিলে ঝরে ও দয়াল তুমি যার শাখা তার কিসের ভাবনা ও দয়াল তুমি যার শাখা তার কিসের ভাবনা হৃদয় মাঝে কাবা নয়নী মোদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নী মদিনা দে দে পাল তুলে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না আমার হৃদয় মাঝে কাবা শরী নয়নী মদিনা দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না পাল তুলে দে মাঝি হেলা করিস না